এই যে খুব সুন্দর করে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমাদের কালকে বর্ধমান থেকে এই যে সোনাগুলোকে এনেছে, কি সুন্দর দেখতে, কি বলবো, একদম অপূর্ব। মানে ওই যে হোয়াইট কালারটা কি সুন্দর, ভীষণ। ব্ল্যাক কালারগুলোও খুব সুন্দর। ওই ওইটা না এত সুন্দর দেখতে, এটা এটা কি সুন্দর দেখতে, খালি দেখো। আমাদের বাড়ির নতুন অতিথি ওরা। ওই যে ওই যে কি সুন্দর কিউট কিউট দেখতে, কি অপূর্ব দেখতে। আরও একজন কোথায় গেল কে জানি, এখানেই কিন্তু ছিল। এই যে কি পরিমাণ সবেদা হয়েছে, এই যে প্রচুর সবেদা হয়েছে, প্রচুর। কি সাত আটটা হয়েছে। ও এই এইটা এখানে, ও এটা হচ্ছে তিনটে হয়েছে এখন আপাতত তিনটে। ওই যে কলা হয়েছে, ওই দেখো, ওই যে কলা হয়েছে, কি সুন্দর। এই যে দেখাই, সেই কলা গাছ লাগিয়েছিলাম, তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করেছিলাম, সেই কলা গাছে ওই যে কলা হয়েছে, কি অপূর্ব। এই যে কাঁঠাল হয়েছে, অনেক কাঁঠাল হয়েছে কিন্তু এবারেও। ওই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে ওরা। আমার শুধু ওদেরকে দেখতে খুব ভালো লাগছে, আমার বাড়ির নতুন অতিথি তো, ওই জন্য ওদের দেখতে আমার খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমার নিচেটা না অনেক অনেক বড় জায়গা, ঠিক আছে, অনেক বড়, এই যে অনেকটা বড় জায়গা, ওই জন্য আমি ওদেরকে এনে রেখেছি। কি সুন্দর দেখতে লাগছে। গোলু, ওই যে গোলু মিষ্টি, ওই যে গোলু মিষ্টি, ওই দেখেছো দেখেছো আমার গোলু মিষ্টি এরা। এই দেখো একবারে গোলুর মতো দেখতে ও। তাই সেই ইচ্ছাটা মানে পূরণ হয়ে গেছে আর কি। গোলু, ওলে বাবালে, মিষ্টি কই রে মাম্মাটা কই? ওই যে ও ওখানে বসে পড়েছে, এই বালতির নিচটাতে কি দেখা যাচ্ছে? আমি কি ভালো করে দেখাবো?
এই তো একবারে গোলুর মতো, আমি সবসময় মিষ্টির সাথে থাকি। এই যে গোলু মিষ্টি একসাথে দেখে নিয়েছো? মিষ্টি কিন্তু ঠিক গোলুকে খুঁজে নিয়েছে, ভালো করে দেখো। কি হয়েছে মিষ্টি মাম্মা, কি হয়েছে? ওই যে আমাদের সে গোলু ছিল না, সে তো ওর মা নিয়ে চলে গেছে, তারপরে আরো একটা গোলু এসেছে আমাদের কাছে। কি হয়েছে, কি হয়েছে, এত ডাকি ডাকি কেন? এই গোলু এদিকে দেখ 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 দেখ, ওর নামও গোলু। আয় গোলু, আয় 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 আমার কাছে আয়। এই যে আমার গোলু মিষ্টি, এই তাকা তাকা তাকা, এই মিষ্টি, গোলু কই, গোলু কই? গোলুকে তুই খুঁজে নিয়েছিস? হ্যাঁ গোলু মিষ্টি, তুই কি গোলুকে খুঁজে নিয়েছিস? একবারে গোলুর মতো দেখতে তো, ও ভেবেছে কিন্তু যেটা গোলু। তাকা, কি রে, আয় আয়
তারপরে খাবার খাবে। মজা মজা মজা।
আয় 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 আমার কাছে আয়। দেখেছো একবারে কেমন দেখতে, গোলু মিষ্টির মতো দেখতে না? আয় গোলু তাকা, গোলু তাকা, গোলু তাকা। ও ও যে ওর নাম যে গোলু, ও নিজেও জানে না। আর মিষ্টি দেখবে, মিষ্টি আয় দেখো, আমার মিষ্টি ঠিক তাকাবে, মেয়াও ঠিক করবে। মিষ্টি আয় দেখো। কিন্তু গোলুকে গোলু ডাকলে একদম শোনে না।
আর অত বলো না।
হ্যাঁ অত গোলু নয়, ওর নাম যে কি একবার শুনে নিতে হবে, তাহলে ও আমাদের কাছে আসবে। দেখো এখানে দেখো ওই চিহ্নটা নেই, দেখো না মা না হচ্ছে ছবি তোলা, না ব্যাক ক্যামেরা, না সামনে। দেখো ক্যামেরা অনেকদিন ধরে ডিস্টার্ব হচ্ছে। সোয়েটারটা দেখো, তোমাদেরকে দেখাবো যে কি পরিমাণ আমার ব্ল্যাকবেরি হয়েছে। বারো মাস এটা হয় ব্ল্যাকবেরিটা, জাস্ট গোড়া থেকে শুরু হয়েছে। দেখো কি পরিমাণ, মানে এগুলো না পাতার সাথে, এই যে এই যে ছোটো ছোটো দেখতে পাচ্ছ, দাঁড়াও, এই যে কি পরিমাণ ব্ল্যাকবেরি হয়েছে, মানে তোমাদেরকে একদম বলে বোঝানো যাবে না, এত পরিমাণে হয়েছে। এই যে আয় দেখো, একদম মানে গোড়া থেকে শুরু হয়েছে, এত ব্ল্যাকবেরি হয়েছে। দেখেছো কি ব্ল্যাকবেরি, মানে কি বলবো। এই এইগুলো বারো মাসে ব্ল্যাকবেরি, তোমরা যদি নার্সারি থেকে আনবে, বারো মাসে গোড়াতে একটুখানি ঘাস হয়ে গেছে, কয়েকদিন জাস্ট বাঁচতে পারেনি ঘাসগুলো, কিন্তু এগুলো এর গোড়াতে আছে হচ্ছে পাতা পচা সার, গোবর সার, আর আমার সবথেকে যেটা ইম্পর্টেন্ট কিচেন কম্পোস্ট, মানে যত সবজি খোলা এগুলো সব আছে। এই দেখো এগুলো কিন্তু আগেরগুলো, মানে বারো মাস ধরে হয় এটা। আর এই এই মানে এগুলো না ছোট ছোট হয়েছে, এই যে এই যে এগুলো ছোট ছোট হয়েছে, এগুলো সব আগেরগুলো, এই কয়েকটা আছে, ওই ডালটাও আছে।
ভাই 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 না, জুবি জুবি জুবি।
আর মা, তোর মা জীবনটা এখন তছনছ
কিসের জুতো তোর সবসময়? কিসের জুতো? হ্যাঁ তুই সবসময় জুতো কি করবি? জুতো কি করবি? জুতো জুতো, ওরে ওঠ, জুতো, এ ওঠ না। ওরে একটাই খেলনা, এই যে ওরে একটাই খেলনা, জুতো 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 করে পাগল করে দিল। জুতো জুতো মা জুতো, ওই যে জুতো।
ছোটগুলো দিবি না, মোটা মোটাগুলো দিবি।
ছোট বড় চাষ, ছোট বড় কাগজ
কোথায় যাচ্ছ? এখানে এসো, এখানে এসো। ওটা কি, ওটা কি, এটা কি বলো? ওটা কি? কই তোমার জুতো কই? জুতো কই? কি ওটা, কি ওটা কি বাবা? এই যে কি বড় বিগ সাইজের পেঁপে, এই যে কাটা হচ্ছে,
এখন দানা বাছা হচ্ছে। এখন কি এখন কি ভিডিও করছো? খড়িতে কখন পড়বে কোনে রসগুলো?
দেখতে দারুণ পেঁপেটা। জুবি, জুবি, এটা কি বলো? এটা কি, এটা কি? তুমি কি নিয়ে খেলো সবসময়? ওটা তুমি কি নিয়ে খেলো সবসময়? কি ওটা, ওটা কি, ওটা কি বলো? কি বাবা রেগে যাচ্ছে হঠাৎ। কাল রাত থেকে আবার জ্বর, ঠান্ডা লেগেছে একটু, মানে এই মাসের মধ্যে তিনবার জ্বর হয়ে গেল। আবার এটা কি? ওটা জুতো, জুতো। আবার কি বলো? ওটা জুতো, ওটা জুতো, ওটা কি জুতো?
এটা কিছু দাও না, কিছু রাখবো এগুলো।
জুতো মাম্মাম, জুতো। আয় জুবি, জুবি,
ভালো।
ওইটা নিয়েই ওর খেলা, আর কিচ্ছু না। এই
তুমি নাও না, কিছু দাও না, একটা কিছু দাও না।
কি নেবো? আয় মিষ্টি,
হ্যাঁ, প্লেটে না দেওয়া যায় না, এখানে ফিরে আসবো।
মিষ্টি।
রাস্তা সব বন্ধ।
অনেক দিন পর আবারও সেই রান্নাঘর। যদিও এখন ব্লগটা অনেক কম মানে বানাই, আমি একদম সময় পাই না। তোমাদেরকে আগেও বলেছিলাম যে ফেসবুকে আমার প্রচুর ভিডিও ভাইরাল হয়েছে, তো ওখানটাতে আমাকে সময় দিতে হয়। আলাদা একটা সাইট ফেসবুকের হয়ে মানে আলাদাভাবে কাজ করছি। তো যাই হোক, এই নিয়ে ডিসকাশন নাই বা করলাম, তোমরা আমার ফেসবুকে এলেই বুঝতে পারবে আমি কি করছি। ফেসবুকে সেটিংস নিয়ে কাজ করি, সব কিছু জানতে পারবে। ওখান থেকে আর্নিং হচ্ছে, তোমাদেরকে বলেছিলাম। তো আর্নিং বড় কথা নয়, আমার খুব ইচ্ছে ছিল যে আমার ভিডিও ভাইরাল হোক, বা আমার অনেক অনেক ইচ্ছা ছিল যে নিজে পায়ে দাঁড়াবো, সেটাই হয়েছি। আর তোমরা অবশ্যই আমার ফেসবুকে আসবে, ফেসবুকে দেখবে আমি ওখানে কি ভিডিও বানাচ্ছি না বানাচ্ছি। আর কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন আর একটা ব্লগ, আর একবারে যে ব্লগ আমি বন্ধ করে দিচ্ছি এমনটা নয়, অবশ্যই দেবো, কারণ তোমরা অনেকেই আমার ব্লগ দেখতে ভালোবাসো, অনেকেই আমাকে ভালোবাসো। তো অবশ্যই ব্লগ আসবে একটা করে।
মাঝে মধ্যে আমি অবশ্যই দেবো, এমনটা নয় একদম বন্ধ করে দেবো। আর জুবিসোনা এখন ভালোই আছে, ভিডিওটা আমি একটু লেটে ছাড়বো, কারণ এডিটিংয়ের প্রচুর সমস্যা, মানে সময় দেওয়া একদম ইম্পসিবল হয়ে যাচ্ছে আমার জন্য, প্রচণ্ড স্ট্রাগল। আর ইনস্টাগ্রামে বাষট্টি হাজারের পরিবার হয়ে গেছে, আর ফেসবুকে পঞ্চাশ হাজারের পরিবার হতে চললো। তো সব মিলিয়ে সত্যি বলছি আমার প্রচণ্ড ভালো লাগছে। এটা তোমাদের সাথে আমার শেয়ার করার ছিল, শেয়ার করব ভেবেছিলাম, তো অন ক্যামেরায় একদম ফেস টু ফেস সময় পেলাম না। তো এইভাবে বলছি একদিন ঠিক আসবো, অন ক্যামেরা একদম বলবো বা লাইভে একবার চলে আসবো। তোমরা অবশ্যই জানিও। আর তোমরা যদি চাও তাহলে আমি ব্লগ দেবো। আমি তো বুঝতে পারি না যে ব্লগ তোমরা তো কেউ কমেন্টই করো না, তার জন্য আমি আর ব্লগ বানাইও না। তো যাই হোক, অবশ্যই ব্লগ আসবে, একবারে যে দেবো না এমনটা নয়, দেবো, ঠিক দেবো। তো চলো দেখতে থাকো। আগের ভিডিওতে আগের ভিডিওতে আমি বলেছিলাম ও জুতো নিয়ে কি পাগল, আজকে ওকে একবার দেখো সবাই যে ও জুতো পরে হাঁটছে খুব সুন্দর করে, এত মানে জুতো পছন্দ করে ও, কি বলবো। জুবি কই দেখি তোমার তোমার সামনের দিকটা একটু দেখি বাবা, কিভাবে জুতো পরেছো বাবা? কই ওইভাবে তুমি জুতো পরেছো? হ্যাঁ, এমনি তোর গায়ে জ্বর, প্রচণ্ড ঠান্ডা এখানে, কি হয়েছে? জুতো তুমি একটু হেঁটে দেখাও, একটু হেঁটে, ওইভাবে ও জুতোটা পরেছে, ওইভাবে হেঁটে দেখাও, হেঁটে দেখাও। হ্যাঁ হ্যাঁ, ওই যে ও ওই যে সারা ঘরে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে ওর জুতো আছে প্রচুর, মানে শুধু ওর জুতো কিনে দেওয়া হয়েছে, একদম নতুন নতুন জুতো কিনে দেওয়া, ও জুতো নিয়েই খেলে। ওই যে ওর মধ্যে এত খেলনা, ও খেলবে না, শুধু নতুন জুতো ওর অনেকগুলো কিনে দেওয়া হয়েছে, সব ঘরে জুতো ছড়িয়ে ছিটিয়ে আছে। বাবা এই যে এই যে এই যে এই যে এই যে এই যে তোমার আরও একটা জুতো, এই নতুন নতুন জুতো কিনে দেওয়া হয়েছে, জুতোগুলো ওই এই একটা জুতো পরেছে বলে আর একটা জুতো পরার চেষ্টা করছে।
এই যে এই একটা।
সোনা বাবা এই যে দেখো, এদিকে দেখো, আরে এদিকে তুমি একটু দেখো।
দাঁড়া, আমি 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 পড়ি দিচ্ছি।
ব্যাস কি সুন্দর দেখতে লাগছে বাবা। এবারও হাঁটতে চাইছে, মানে এত পরিমাণে জুতো পছন্দ করে কি বলবো, খুব জুতো এটাও নেবে, ওগুলো তো পরছে, এটাও নেবে ও। ব্যাস এই যে এই যে ওই চলে যাচ্ছে, যা পড়ে গেল, যা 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 যা, যা থাকতেই পারছে না, এত পরিমাণে ও জুতো পছন্দ করে।
কিভাবে পড়েছে কি জানে।
এই যে সব ঘরে দেখতে পাচ্ছ, এই যে কি অবস্থা দেখো, বুঝতে পারবে না এটা কি কি ঘর এটা। এই আরও তো ভালো করে একটু ব্যাখ্যা করে দেখালে সে ভাবা যাবে না যে ঘরের অবস্থা এই মুহূর্তে কি অবস্থা হয়ে আছে।
জুবি সোনা দেখো, আমাকে একটা জুতো দাও, আমাকে একটা জুতো দাও, তোমার স্পেশালি দাও দাও। ও বাবা কি সুন্দর। আমার জুবি সোনার শরীরটা একদম ভালো নেই, ওর শরীরটা একদম, দাও দাও দাও। ও বাবা কি সুন্দর, কত খুশি মামা জুতো নিয়েছে। ওর যত খেলনা সব এই যে এই যে সব জুতো, ও খুব পছন্দ করে জুতোটা, বড়দের জুতো। আরও মানে যেখানে যাবে ওই যে বাথরুমের আর আমাদের নিচেতে প্রচুর জুতো, এবং বাইরে গেলে মন্দিরে গেলে যে জুতো দেখবে শুদ্ধ শোনো একটাই কথা, জুতো। বাবা এগুলো কি, বাবা এগুলো কি বলো, এগুলো কি, এগুলো কি, এগুলো কি, কি বাবা এগুলো কি? হ্যাঁ কি বাবা, জুতো, জুতো। এই বাবা এ পড়তে পারছে না, রেগে যাচ্ছে। বাবা আ আমার সোনার মানিক, ও ও জুতো, হ্যাঁ গো, ওই যে যেখানে যাই করুক না কেন, খেলা করুক যাই করুক, ওই যে জুতো। রান্নাটা একবার দেখাও কি রান্না করছি। এই যে কি সুন্দর রান্না হচ্ছে, পুড়িও না কিন্তু হাঁসের মাংস রান্না হচ্ছে, হাঁসের মাংস। এখন বাজে হচ্ছে সকাল দশটা, সকাল দশটা বাজে। একবার শুধু অবস্থাটা দেখো চারিদিকে, মানে কি বলবো, সকাল দশটা এখন কিন্তু একদম কাঁটায় কাঁটায় ঘড়িতে সকাল দশটা বাজে। আমি একটুখানি দেখাই যে সকাল দশটায় এমন ওয়েদার আমাদের এখানটা। এই যে ওই যে এত এত বৃষ্টি, কি অবস্থা দেখেছো? কখন বেরিয়েছে চুল কাটতে? হ্যাঁ কখন বেরিয়েছে সে, বাড়ি কখন আসবে আমি একটু দেখি। কই দেখি, গেট খোলো, আমি দেখবো আমার ছেলের চুলটা তুমি কেন কাটে কেটে দিয়েছো। আমি বললাম তুমি না যেতে। কই দেখি একটু দেখি, আমি বললাম কিন্তু না যেতে।
অবাক হয়ে যাবে সেদিকে দেখে।
ও বাবা তুমি চুল কেটে এসেছো? কি বাবা তুমি চুল, তোমার কেমন লাগছে?
দেখো দেখো,
ও বাবা তোমার তো কোথায় মাথায় সব চুল কেটে দিয়েছে, তোমার দোকানে সব চুল কেটে দিয়েছে, ওইভাবে ছেড়ে দিয়েছে।
এ বাবা, খ্যাচ খ্যাচ করে কেটে দিয়েছে।
খ্যাস খ্যাস খ্যাস
একটু সরো, একটু সরে যাও, একটু সরে যাও, পিছন দিকটা একটু দেখি, পিছন দিকটা। ও বাবা, কি সুন্দর কেটে দিয়েছে তোমার মাথার চুল। হ্যাঁ, কি সুন্দর কেটেছে। তাই ও এইভাবে কেটে দিয়েছে?
টাটা করে এসছো।
টাটা করে এসেছো তুমি? দাঁড়াও দাঁড়াও দু মিনিট। ও বাবা কি সুন্দর, তোমার মাথার চুলগুলো কোথায়? এখানে নেই তো, মাথার চুল নেই তো। তাই তাই, আরে দাদা দাদা মা দেখা কোথায়, তোমায় দেখতে পাচ্ছি না কেন? ও বাবা, ওরে ডাকছে। এই তো কই? ও খাবার এনেছি তো, এই তো মাছটা আমি সেদ্ধ করেছি তো, সেদ্ধ করেছি তো মাছটা ভালো করে নুন দিয়ে। তোমায় দেবো? দেবো তোমাকে? তুই কোথায় উঠেছো? আমি হচ্ছে নিচেতে যেতে পারি না, সবসময় গেট দিয়ে রাখি তো, ও এই ওপরে উঠেছে। খাবে তুমি? খাবে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেবো দেবো, দাঁড়াও। এখান থেকে দিই, রোজ সন্ধ্যাবেলা ও চলে আসে, রাত্রিবেলা এখানটা থাকে। দাঁড়াও, আয় দেখো খাচ্ছে, দেখবে। এই যে আমার মিষ্টি মামা। মিষ্টি দেখো, তুমি আমাদেরকে একটু দেখো। আমা এই দেখো, এই দেখো, দেখো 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 মিষ্টি, আয় মিষ্টি। ওরে বাবা, কত বড় মাছ পেয়েছে। আর ও আমাদেরকে দেখবেই না, ও আর আমাদেরকে দেখবে না। ও কত বড় মাছ পেয়েছে দেখো, কত বড় মাছ পেয়েছে দেখো, কতটা উঁচুতে উঠেছে ও, ওই সাইড দিয়ে উঠে চলে আসে। মিষ্টি দেখো দেখো দেখো, ও মামা, ওলে বাবালে, খাও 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 খাও। অনেক বড় মাছ পেয়েছে, আর কারোর সাথে মিষ্টি কথা বলবে না। এমনি সময় তো আমার কান খারাপ করে দেয়। দেখো কত বড় মাছ পেয়েছে, দেখো, আয় দেখো কত বড় মাছ, ওকে আবার সেদ্ধ করে দিতে হলো এটাকে। মিষ্টি, ওরে বাবালে, আমি একটু দেখ একবার, দেখ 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 মিষ্টি, একবার দেখ, তুই দেখ, পরে খাবি, দেখ একবার দেখ। আয় মিষ্টি, আয়। তুমি কেমন লাগছে প্রথম বছর সরস্বতী পুজো আমাকে বলো, কেমন লাগছে প্রথম বছর সরস্বতী পুজো কেমন লাগছে বলো? ইস কি ভীষণ বাজে দেখতে লাগছে। এ চলো না প্লিজ, চলো চলো।
আর দেখো না, তুমি যাও।
এই জুবি, কত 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 কেমন দেখো দেখো দেখো, সবাই দেখো, সোনামাকে দেখো কেমন লাগছে, সবাই দেখো।
আমায় দেখাচ্ছ না।
আয় দেখো সোনামা, দেখো দেখো দেখো।
কি ভিড়, কি ভিড়, কি বলবো, কলেজে যাওয়া যাচ্ছে না, এত ভিড়।
হ্যাঁ, বিরাট ভিড়।
চলো চলো হাঁটো কলেজে হাঁটো। আমার আমি রোগা হয়ে গেছি, আমার কোলে এই না দিলে মানায় কখনো? পিঙ্কির মা। হ্যাঁ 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 হ্যাঁ, আমি এত রোগা হয়ে গেছি, ভালো করে দেখো তো একবার, আমার চিনতে পারো কিনা সবাই। আমায় কেউ চিনতে পারছে না এখানে। চলো চলো চলো, ভালোই হয়েছে। এই দেখ দেখ, এদিকে দেখা, এদিকে দেখা জবি। এই যে এই যে কি সুন্দর তৈরি করছে, ও বাবা, তৈরি করাটা দারুণ দারুণ। এই যে হ্যাঁ ভিডিও করছি তো। এই এত সুন্দর পাপড়ি চাট তৈরি করেছে, ও কি সুন্দর করে বানিয়ে দিচ্ছে, কি সুন্দর কি সুন্দর, দেখেই খেতে ইচ্ছে হচ্ছে আমার। দেখা যাচ্ছে না কত সুন্দর করে তৈরি করে দিচ্ছে, দেখো জেম্মা, দেখো এই দেখো কত কি। প্লেট কত করে? দশ টাকা। ও মা গো, শোনো কথা, এক প্লেট কত করে গো? জীবনেও বলবে না আমাকে। করে দাও করে দাও। এই আমি খাবো না এখন, এই মতো খেলাম, বাবা পাগল হয়েছে। এখন আমি ঘুরে আসি কলেজ দিক থেকে।
পরে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এখন ভিড় আগে সামলাও, এটা যাবো। আমি গিয়েছিলাম। এই এই দেখো, এই দেখো আমাদের কলেজ, এটা শ্যামসুন্দর কলেজ। এই যে কলেজে কত ভিড়, সব উর্বশীরা আছে, সব উর্বশী শ্রেয়সী। দেখো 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 কি পরিমাণ ভিড় দেখো। সরস্বতী পুজো মানে শুধু মেয়েদের ভিড় আর ভিড়,
কেমন আছিস?
শুদ্ধ মেয়েরাই। দেখো কত সুন্দর লাগছে সবাইকে। জুবি।
পিছনে হচ্ছে, যখন পিছনে ক্যামেরা করছি তখন আর ব্যাক ক্যামেরা হচ্ছে না। ও বাবা, দেখো দেখো সবাই দেখো সবাই দেখো। না না ওভাবে না, ওভাবে না, এইভাবে এইভাবে। এ বাবা বস বস বস। এ বাবা কি সুন্দর বসে, ওর খুব কষ্ট। জুবি জুবি বসো বসো। আ জুবি, আ জুবি, আয় দেখো বসেছে, দেখো এই দেখো কি, এই দেখো কিভাবে বসেছে। এই এ ঝাড়ছে, এ কি পাকা। ও ভীষণ, ওই তখন রাস্তার ধারে ওইভাবে বসেছিল, কিন্তু দারুণ ভাবে বসেছিল রাস্তার ধারে। এ ও সব জানে, জানো। Listen to me.